পাঁচ আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনার পতন এবং দেশ ত্যাগ করে ভারত একটি কূটনৈতিক উভয়দ্বন্দ্বে পড়েছে। বাংলাদেশের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্কেও চলছে উত্তেজনা। ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়, তখন সবার আগে তাকে শুভেচ্ছা জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তিনি তখন এও বলেছিলেন, বাংলাদেশের সঙ্গে কাজ করতে নয়াদিল্লি বদ্ধপরিকর। তবে হাসিনার পতন ভারত এবং বাংলাদেশের সম্পর্ককে দিন দিন প্রশ্নবিদ্ধ এবং নাজুক করে তুলেছে। ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের বিরুদ্ধে প্রতিনিয়ত গুজব সংবাদ ছড়িয়ে দুই দেশের সম্পর্ক এতই খারাপের দিকে নিয়েছে যে দুই দেশের আন্তঃবাণিজ্য এখন বন্ধ। ভারতে বাংলাদেশিদের ভিসা বন্ধ করে খোদ ভারতীয় ব্যবসায়ীদের এখন মাথায় হাত। পণ্য রপ্তানি না হওয়ার মতো ঘটনা বাংলাদেশ ভারতের মধ্যে এবারে প্রথম নয়। তবে এবারের প্রেক্ষাপটে বাণিজ্যের পাশাপাশি রাজনৈতিক আলোচনাও মুখ্য হয়ে উঠেছে। এসবের মধ্যেই অবৈধ বাংলাদেশিদের শীঘ্রই ফেরত পাঠানো হবে বলে ঘোষণা দিয়েছেন ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবীশ। ফড়নবীশ বলেছেন, অবৈধ বাংলাদেশিদের মহারাষ্ট্র থেকে বিতাড়িত করা হবে। তিনি বলেন, যারা বৈধ নথি ছাড়া মহারাষ্ট্রে বসবাস করছেন তাদের চিহ্নিত করার জন্য রাজ্য জুড়ে তল্লাশি অভিযান চলছে এবং অবৈধ বাসিন্দাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। মঙ্গলবার ভারতীয় বার্তা সংস্থা এএনআইয়ের প্রতিবেদনে নয়াদিল্লিতে বসবাসরত বাংলাদেশি অভিবাসীদের বিরুদ্ধে ব্যাপক ধরপাকড় অভিযানের খবর দেওয়া হয়। এতে বলা হয়, গত কয়েকদিনের অভিযানে এখন পর্যন্ত প্রায় এক হাজার বাংলাদেশিকে শনাক্ত করা হয়েছে। যদিও বাংলাদেশিদের নিয়ে ভারত সরকারের এমন মনোভাব হাসিনার পতনকেই দায়ী করছে, কারণ হাসিনা থাকাকালীন ভারত যে সকল সুযোগ সুবিধা এবং আশ্রয় প্রশ্রয় পেত সেগুলো এখন আর নেই বলেই বাংলাদেশের উপর ক্ষিপ্ত হয়ে তারা একটার পর একটা স্টিম রোলার চালাচ্ছে। Fatema Shilu, G T V news.